পৃথিবীতে মানুষকে যতই ভালোবাসা দেন, মানুষ তার মূল্যায়ন করতে পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার page S A Simple life থেকে। তো গত কয়েকদিন ধরে আমার হেল্পিং হ্যান্ড আসে না, তো ওনার আশায় আসলে আমি থাকি যে আসবে, কিন্তু উনি কোনো খবরও দেয় না, আসেও না। তো আমি যখন একটা টাইম চলে যায় তখন বুঝি যে আসবে না। তো সকালের কাজটা সেরে সকালে নাস্তা খেয়ে আমি এই যে দুপুরের জন্য এখন কাজ রেডি হব, মানে রান্নাবান্নার জন্য। তো এখানে মুরগিটা নামিয়ে নিলাম, পেঁয়াজটা ছুলে নিয়ে কেটে নিলাম, মুরগিটাও কেটে নিচ্ছি, বেসিং ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন রান্না বসাবো, মাংসটা ধুয়ে নিচ্ছি। তো যেহেতু হেল্পিং হ্যান্ড আসবে না, বেশি রান্না করতে পারবো না, কারণ হুট করে বলে যে আসবে না, আর উনি না আসলে আমি আগে থেকে জানলে কিন্তু সব কিছু রেডি করে নিই। এখন হুট করে বলাতে হ্যাঁ চিন্তা করতেছি যে যাক একটা মুরগিটা রান্না করবো। তো মুরগিটা রেডি করে আসছি। হঠাৎ করে আমার ছেলে আজকে বায়না আসছে, মানে সাজবে। ওর আসলে ছোটো মানুষ তো, এক একদিন এক একটা গড়ি চশমা, এখন আংটি যায় না, আংটি ওর হাতের আংটিগুলো সব ছোটো হয়ে গেছে। মানে আমার হাতের একটা আংটি ছিল, ওইটা আমি আবার একটু পেঁচে সুতা দিয়ে দিছি, এখন হাতে দিছে। ছেলে তো খুব খুশি, ছেলে আংটি হাতে দিবে। তো এখানে রান্না করতে চলে আসলি। আর রান্না যেহেতু এখন হেল্পিং হ্যান্ড নাই আমার, তো রান্না করতে গেলে অনেকটাই প্রয়োজন। এক হাতে মানে দাঁড়ায় কিন্তু রান্না করা যায় না, এই দিক দিয়ে কাজ ওই কাজ, কারণ যে কাজগুলো উনি করছে এই কাজগুলো তো এখন আজকে আমাকে করতে হয়। আর আসলে এরকম হুট করে না আসলে কিন্তু ভেজালে পড়ে যাওয়া যায় আর কি। তা আমি এখানে মুরগিটা বসানোর জন্য এখন তার পেঁয়াজ গরম মশলা দিয়ে আদা রসুন বাটা দিয়ে মুরগির রেসিপিটা দেখাবো না, মশলাটা কষিয়ে নিয়ে আমি এই দিক দিয়ে আবার অন্য কাজও করতেছি, একটার পর একটা করতেছি যে কাজগুলো গুছাই নিই। এদিক দিয়ে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, জোহরের আজানও দিয়ে দিছে। মুরগিটা মশলাটা কষাই আমি এই যে মুরগিটা দিয়ে দিলাম। আজকের রান্নাটা আমার খুবই তাড়াহুড়া, কিছুই করার নাই, কী করবো আর। ওই দিক দিয়ে ভাতও চুলায় বসাই দিয়ে দিলাম। তো মুরগিটা বসিয়ে দিয়ে আমি এদিক দিয়ে রান্নার যে হাঁড়ি পাতিলগুলো হয়েছে সবগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন গড়ও কিন্তু ঝাড়ু দিতে হবে, ঘর মুছতে হবে, কারণ ঘর মোছা নাই আমার। ঘর মোছার তো এখন লোক আসবে না, তাহলে ওইটাও কিন্তু আমার একটা বেস্তি কাম। তার মধ্যে ও মানে আগে জানা নাই যে আসবে না, এক বালতি আমি কাপড়ও ভিজাইছি, এখন আর কি করব। তো এখন হাঁড়ি পাতিলগুলো ধুয়ে আমি আবার বিছনা গোছাতে চলে গেলাম, কারণ বিছনা উঠাই নিয়ে বিছনাগুলো জেরে পরিষ্কার করে নিলাম। ছেলের রুমের খাটের বিছনা চাদরটা উঠাই নিলাম, তোষকটা জেরে জুড়ে নিলাম যে পরবর্তীতে আমি চাদরটা বিছাবো, এখন আর সময় নেই। আর চাদরটা বিছাই এসে এখন এই যে ঘর ঝাড়ু দিচ্ছি, বারান্দাগুলো পরিষ্কার করে নিয়ে এখন ঘর ঝাড়ু দিয়ে আবার কাপড় ধুতে হবে। এই দিক দিয়ে কিন্তু দুপুরে খাবার টাইম হয়ে গেছে। ছেলে আমার শ্বশুরে দুপুরে নামাজের পর পরে কিন্তু খাবার খেতে আসে। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি আমি। ঘর ঝাড়ু দিয়ে এদিক দিয়ে কিন্তু রান্নাটাও হয়ে গেছে। রান্নাটা আমি চুলাটা অফ করে দিয়ে এসে ভাতের ফ্যান গেলায় আরও সবজি রান্না করছি, এগুলো সব রেডি করে দিয়ে এসে এখন ঘরটা গুছিয়ে নিলাম। তো আপনাদের এই যে মুরগির রান্নাটা খালি একটু দেখাই নিচ্ছি। এই ফাঁকে আমি একটু একটু করে ক্লিপ নিচ্ছি, কেন তাড়াহুড়ার কাজ। আর দেখেন অনেকটাই ঝামেলা হয়ে গেছে। এখন বেজে গেছে প্রায় 3টা। আমি এই যে এখন কাপড়গুলো ধুয়ে গোসল করে বের হচ্ছি, এখন ছাদে কাপড়গুলো শুকিয়ে দিয়ে আসবো। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার পেজের পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।